আপনি কি জানেন লেবু চা খেলে শরীরে কি উপকার হয়? চুলে কি মাখলে সাদা চুল দ্রুত কালো হয়? দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা কমে? দাঁড়িয়ে জল খেলে কোন কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? কোন ফল বেশি খেলে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুরের উপদ্রব কমে যায়? বন্ধুরা, এরকমই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? উত্তর, পাথরকুচি গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? উত্তর, কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই না বন্ধুরা? প্রশ্ন, প্রতিদিন কয়টি কলা খেলে শরীরের জন্য উপকারী? উত্তর, প্রতিদিন দুটি কলা খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। প্রশ্ন, দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? উত্তর, দুধের সাথে মিছরি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়। প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগ ও ক্যান্সার হওয়ার সম্ভাবনা দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবী ছাড়া আর কোন গ্রহে মানুষ বসবাস করতে পারে? উত্তর, পৃথিবী ছাড়া মানুষ মঙ্গল গ্রহে বসবাস করতে পারে, কারণ মঙ্গল গ্রহে জলের অস্তিত্ব পাওয়া গেছে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবীতে দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? উত্তর, বাংলাদেশে পৃথিবীর দ্বিতীয় তাজমহল অবস্থিত। প্রশ্ন, মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? উত্তর, মোবাইল ফোন মাথার পাশে নিয়ে ঘুমালে কিছু শারীরিক ও মানসিক প্রভাব পড়তে পারে এবং মস্তিষ্কের ক্ষতি হতে পারে। প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে প্রতি সেকেন্ডে কতবার বজ্রপাত হয়? উত্তর, পুরো পৃথিবী জুড়ে প্রতি সেকেন্ডে প্রায় একশো বার বজ্রপাত হয়। প্রশ্ন, কোন প্রাণী দুধ ও ডিম দুটোই দেয়? উত্তর, প্লাটিপাস ও উচিডনা নামক দুই প্রাণী দুধ ও ডিম দুটোই দেয়। প্রশ্ন, কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? উত্তর, চীন দেশের অনেক গ্রামে বিয়ের আগে কান্না করতে হয়। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে? উত্তর, নিয়মিত ব্রকলি খাওয়ার অভ্যাস করলে দাঁত পরিষ্কার থাকে। বন্ধু, তোমার ব্রকলি খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে সবার প্রথম কি খাওয়া উচিত?
উত্তর, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সবার প্রথম জল খাওয়া উচিত। এরপর কিশমিশ, ভেজানো ছোলা, মধু এগুলো খাওয়া শরীরের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, ঘি মাখিয়ে রুটি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, ঘি মাখিয়ে রুটি খেলে পাচনতন্ত্রের উন্নতি ঘটে এবং শরীরের দ্রুত শক্তি পাওয়া যায়। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন অভ্যাস শরীরকে দুর্বল করে দেয়? উত্তর, প্রতিদিন ঘুম থেকে দেরি করে ওঠা, প্রতিদিন কম জলপান করা, প্রতিদিন অতিরিক্ত চিনি খাওয়া, প্রতিদিন কিছুটা সময়ের জন্য সূর্যের আলো শরীরে না লাগানোর অভ্যাস শরীরকে দুর্বল করে দেয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পুরুষদের দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়? উত্তর, এরিত্রিয়া দেশের পুরুষদের দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কী খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিদিন চিনি আর নুন বেশি পরিমাণে খাওয়া শুরু করলে মৃত্যুর ঝুঁকি বাড়বে। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? উত্তর, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে পেটে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা কমে। প্রশ্ন, খালি পায়ে হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তর, খালি পায়ে হাঁটার ফলে পায়ের পেশি শক্তিশালী হয় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। তাছাড়া দৈনন্দিন জীবনের ভারসাম্য বজায় থাকে। প্রশ্ন, ভারতের কোন শহর মাত্র একদিনের জন্য রাজধানী হয়েছিল? উত্তর, ভারতের এলাহাবাদ শহর মাত্র একদিনের জন্য ভারতের রাজধানী হয়েছিল, তবে বর্তমানে এই শহর প্রয়াগরাজ নামে পরিচিত। প্রশ্ন, রাতে শুকনো মুড়ি খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি হালকা হওয়ায় তা রাতে হজম করতে সহজ হয়। তাছাড়া মুড়ি কম ক্যালোরিযুক্ত, তাই রাতে শুকনো মুড়ি খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা যেতে পারে। প্রশ্ন, প্রতিদিন চিপস খাওয়া কি শরীরের জন্য ভালো? উত্তর, প্রতিদিন সকালে আর বিকেলে আলুর চিপস খাওয়া শুরু করলে হৃদরোগের ঝুঁকি বাড়ে এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনাও বেড়ে যায়। প্রশ্ন, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে কোন রোগ হয়? উত্তর, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে কিডনির রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশে প্রথম দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল? উত্তর, ইংল্যান্ড দেশে প্রথম দেশলাইয়ের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, কোন পাত্রে গরম দুধ পান করা উচিত নয়? উত্তর, অ্যালুমিনিয়াম পাত্রে গরম দুধ পান করা উচিত নয়। প্রশ্ন, শরীরের কোন অংশে তেল লাগালে কান পরিষ্কার হয়?
উত্তর, নিয়মিত নাভিতে তেল লাগালে কান পরিষ্কার হয়। প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষের ফুসফুস কতটা পরিমাণ অক্সিজেন ধরে রাখতে পারে? উত্তর, একজন সুস্থ সবল স্বাভাবিক মানুষের ফুসফুস প্রায় ছয় লিটার পর্যন্ত অক্সিজেন ধরে রাখতে পারে। প্রশ্ন, ত্বকের যত্নে পাথরকুচি পাতার কাজ কি? উত্তর, পাথরকুচি পাতায় প্রচুর পরিমাণে জল থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। তাই পাথরকুচি পাতা বেটে ত্বকে লাগালে ব্রণ ও ফুসকুড়ি জাতীয় সমস্যা দূর হয়। এছাড়াও কোনো কারণে হওয়া ত্বকের জ্বালাপোড়া কমাতেও সাহায্য করে। প্রশ্ন, চা বারবার গরম করে খেলে কি হয়? উত্তর, বারবার গরম করা চা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, চায়ের সাথে লেবু খেলে কি হয়? উত্তর, লেবু চা পান করলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি হ্রাস পায়। তাছাড়া অ্যান্টিব্যাকটেরিয়াল সংক্রমণ ও ভাইরাস সংক্রমণ থেকে স্বস্তি পাওয়া যায়। প্রশ্ন, বাড়িতে পেঁচা ডাকলে কি ক্ষতি হয়? উত্তর, গ্রামের অনেক মানুষ বিশ্বাস করে যে বাড়িতে পেঁচা ডাকলে অশুভ কিছু ঘটবে। আসলে এটি হলো একটি কুসংস্কার, কারণ এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা কমেন্টে জানিও। প্রশ্ন, চায়ের সাথে মুড়ি খেলে শরীরে কি ঘটে? উত্তর, চায়ের সাথে মুড়ি খেলে শরীরে কোনো অতিরিক্ত ক্যালোরি জমে না, এমনকি দীর্ঘক্ষণ পর্যন্ত পেট ভরা রাখতে সহায়তা করে এই মুড়ি। প্রশ্ন, রাতে গরম দুধ খেলে কি উপকার হয়? উত্তর, গরম দুধ রাতে খাওয়ার অভ্যাস শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও ঘুম গভীর করে, মানসিক চাপ কমায়, হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায়। প্রশ্ন, মানুষের চোখকে ক্যামেরা হিসাবে দেখলে তার মেগাপিক্সেল কত হবে? উত্তর, মানুষের চোখ পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। প্রশ্ন, কি মিশিয়ে দুধ খেলে লিভারের সমস্যা কমে? উত্তর, এক চিমটি হিং দুধে মিশিয়ে খাওয়া শুরু করলে লিভারের সমস্যা কমবে। প্রশ্ন, বিস্কুট তৈরিতে কোন মাছের কাঁটা দেওয়া হয়? উত্তর, কিছু কিছু বিস্কুট তৈরিতে পাঙ্গাস মাছের কাঁটা দেওয়া হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন পাখি কাঁচা আমের মতো ডিম পাড়ে? উত্তর, ক্যাসওয়ারি পাখি কাঁচা আমের মতো ডিম পাড়ে। প্রশ্ন, জাপানের নাগাসাকি শহরে যে পরমাণু বোমাটি ফেলেছিল তার নাম কি? উত্তর, জাপানের নাগাসাকি শহরে আমেরিকা যে পরমাণু বোমাটি ফেলেছিল তার নাম হলো ফ্যাটম্যান। প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে?
উত্তর, ডিমের কুসুম খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে কি ক্ষতি হয়? উত্তর, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে পেটের বিভিন্ন সংক্রমণ দেখা দেয়। প্রশ্ন, স্বর্গে যাবার সিঁড়ি কোথায় আছে? উত্তর, হাওয়াইয়ের হনুলুলুতে রয়েছে স্বর্গে যাবার সিঁড়ি। প্রশ্ন, কোন দেশে সরকারি চাকরি করা মানুষরাই শুধুমাত্র গাড়ি রাখার অনুমতি পায়? উত্তর, উত্তর কোরিয়া দেশের সরকারি চাকরি করা মানুষরাই শুধুমাত্র নিজস্ব গাড়ি রাখার অনুমতি পায়। প্রশ্ন, কোন পাখি অর্ধেকটা নারী আর অর্ধেকটা পুরুষ? উত্তর, হ্যাঁ বন্ধুরা, নর্দার্ন কার্ডিনাল পাখি অর্ধেকটা পুরুষ আর অর্ধেকটা নারী। প্রশ্ন, একটি পেন্সিল দিয়ে সর্বোচ্চ কতগুলো শব্দ লেখা যায়? উত্তর, একটি পেন্সিল দিয়ে পঞ্চাশ হাজার শব্দ লেখা যায় এবং একটা পেন্সিল দিয়ে আপনি ছাপান্ন কিলোমিটার লম্বা লাইন টানতে পারবেন। প্রশ্ন, পৃথিবীর প্রথম কোথায় ব্লাড ব্যাংক খোলা হয়েছিল? উত্তর, শিকাগোতে প্রথম ব্লাড ব্যাংক খোলা হয়েছিল। প্রশ্ন, পৃথিবী বিখ্যাত তাজমহল বানাতে কতদিন সময় লেগেছিল? উত্তর, পৃথিবী বিখ্যাত তাজমহল বানাতে প্রায় বাইশ বছর সময় লেগেছিল। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল? উত্তর, ইংল্যান্ড দেশে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল। প্রশ্ন, এমন কোন জিনিস আছে যা সকল বাচ্চাই খায় কিন্তু কোনো বাচ্চার ভালো লাগে না? উত্তর, আসলে এখানে জিনিসটা হলো বোকা খাওয়া, তাই না বন্ধুরা? প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দেশের নাম হলো ডেনমার্ক। প্রশ্ন, মন ভালো রাখার সবচেয়ে ভালো উপায় কি? উত্তর, মন ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হলো হাসি। প্রশ্ন, কোন ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, চেরি ফল খেলে মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ভারতের কোন শহরে সর্বপ্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল? উত্তর, পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরে সর্বপ্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, গুড় মিশিয়ে দই খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, গুড় মিশিয়ে দই খেলে হজমের সমস্যা কমে। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি সোনা মজুত করা আছে? উত্তর, আমেরিকা দেশে সবথেকে বেশি সোনা মজুত করা আছে। প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় সূর্যের দিকে তাকাতে পারে না?
উত্তর, শূকর দাঁড়িয়ে থাকা অবস্থায় সূর্যের দিকে তাকাতে পারে না। প্রশ্ন, কোন দেশের সমুদ্রে নুনের মাত্রা সবথেকে বেশি? উত্তর, জর্ডানে অবস্থিত মৃত সমুদ্রে নুনের মাত্রা সবথেকে বেশি, তাই এই সমুদ্রের জলে কোনো মানুষ ডুবে যায় না। প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? উত্তর, বহু রোগের ঔষধের মূল উপাদান আমলকি, তাই আমলকিকে অমৃত ফল বলা হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হার্ট ভালো থাকে? উত্তর, সকালে খালি পেটে মেথি খেলে হার্ট ভালো থাকে। প্রশ্ন, ইলিশ মাছ কাদের খাওয়া ক্ষতিকর? উত্তর, যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর। তাছাড়া যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরও ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর। প্রশ্ন, আয়তনের দিক থেকে পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশের স্থান কত নম্বর? উত্তর, আয়তনের দিক থেকে বাংলাদেশের স্থান চুরানব্বইতম। প্রশ্ন, ক্যালকুলেটরের আবিষ্কার কে করেছিলেন? উত্তর, বিখ্যাত গণিতবিদ পাস্কেল উনিশশো ষাট সালে প্রথম ক্যালকুলেটরের আবিষ্কার করেছিলেন। প্রশ্ন, ঘুমের ঔষধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? উত্তর, ঘুমের ঔষধ খেলে স্নায়ুতন্ত্র দুর্বল, কিডনি ড্যামেজ, হেপাটাইটিস হতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশ বিভিন্ন রঙের টিউলিপ ফুলের জন্য বিখ্যাত? উত্তর, নেদারল্যান্ড দেশ পৃথিবীর বিভিন্ন রঙের টিউলিপ ফুলের জন্য বিখ্যাত। প্রশ্ন, সকালে গরম জল খেলে কি উপকার হয়? উত্তর, খালি পেটে গরম জল খেলে হজম ক্ষমতার উন্নতি হয়, ওজন হ্রাস পায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট বা খাটো মহিলা কোন দেশে বাস করে? উত্তর, পৃথিবীর সবথেকে ছোট বা খাটো মহিলা ভারতে বাস করে, যার নাম জ্যোতি আমগে। প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, এক সার্ভের তথ্য অনুসারে দু হাজার পঁচিশ সালে ভারতের জনসংখ্যা সবচেয়ে বেশি। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে চীন দেশ। প্রশ্ন, ঘরের কোন দিকে ঘড়ি লাগালে ভাগ্য ফেরে? উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরের উত্তর পূর্ব বা পশ্চিম দিকে ঘড়ি লাগালে ভাগ্য ফেরে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম উত্তর কোরিয়া দেশে অবস্থিত। প্রশ্ন, কোন দেশ এতটা বড় যে তার একটা অংশ সকাল হলে অন্য অংশে সন্ধ্যা হয়? উত্তর, রাশিয়া দেশ এতটা বড় যে তার এক প্রান্তে সকাল হলে অন্য প্রান্তে সন্ধ্যা হয়। প্রশ্ন, কোন প্রাণীর প্রধান খাদ্য বাঁশ গাছ? উত্তর, পান্ডা নামক প্রাণীর প্রধান খাদ্য হল বাঁশ গাছ। প্রশ্ন, ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? উত্তর, ভারতে এখনও পর্যন্ত তিনবার নোটবন্দি হয়েছে।
প্রশ্ন, কোনো খাবার না খেয়ে মানুষ কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে? উত্তর, কোনো খাবার না খেয়ে মানুষ বারো দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে, তবে অবশ্যই জল খেতে হবে। প্রশ্ন, কোন ফল পাকতে প্রায় দু মাস পর্যন্ত সময় লেগে যায়? উত্তর, একটি আনারস পাকতে প্রায় দু বছর পর্যন্ত সময় লেগে যায়। প্রশ্ন, কোন সিনেমায় বাহাত্তরটি গান রয়েছে? উত্তর, উনিশশো বত্রিশ সালে মুক্তি পাওয়া ইন্দ্রসভা সিনেমাটিতে বাহাত্তরটি গান রয়েছে। প্রশ্ন, কোন ফল খেলে ঘুম ভালো হয়? উত্তর, কলা, আঙ্গুর, স্ট্রবেরি এই ফলগুলো খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। প্রশ্ন, কোন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে? উত্তর, জয়তুন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম নোংরা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপন্ন করা শুরু হয়েছিল? উত্তর, সিঙ্গাপুর দেশে সর্বপ্রথম নোংরা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করা শুরু হয়েছিল। বর্তমানে পৃথিবীর অনেক দেশেই এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা তাদের জন্মদিন পালন করে না? উত্তর, ভুটান দেশের মানুষেরা তাদের জন্মদিন পালন করে না। প্রশ্ন, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে শরীরে কি সমস্যা হয়? উত্তর, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস খেলে কোন কোন রোগ হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কস বেশি মাত্রায় খাওয়া শুরু করলে টাইপ টু ডায়াবেটিস, ফ্যাটি লিভারের মতো জটিল অসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জল পান করে না? উত্তর, ক্যাঙ্গারু রেড জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জল পান করে না। প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? উত্তর, ডক্টর বি আর আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়। প্রশ্ন, শিশুরা জন্মের কতদিন পর থেকে হাসতে শেখে? উত্তর, শিশুরা জন্মের দুই মাস পর থেকে হাসতে শেখে। প্রশ্ন, কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমিয়ে দেয়? উত্তর, পেঁপে পাতার রস ডেঙ্গু জ্বর দ্রুত কমিয়ে দেয়। প্রশ্ন, চায়ে অতিরিক্ত বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন খাবার দেখলে মেয়েদের জিভে জল চলে আসে? উত্তর, ফুচকা দেখলে মেয়েদের জিভে জল চলে আসে, তাই না বন্ধুরা? প্রশ্ন, ফোনের কভারে টাকা রাখলে কি হয়?
উত্তর, ফোনের কভারে টাকা রাখলে ফোন গরম হয়। এছাড়াও ওয়্যারলেস চার্জিংয়ের সমস্যা হয় এবং মাঝে মাঝে নেটওয়ার্কেরও সমস্যা হয়। প্রশ্ন, কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়বে না? উত্তর, নিয়মিত চীনা বাদাম খাওয়া শুরু করলে ত্বকে বয়সের ছাপ পড়বে না। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।